নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের আরও একটা পর্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির। আমরা ছোটবেলায় প্রত্যেকেই বোধহয় যখন জীবন বিজ্ঞান পড়েছি সেই সময়টা বিশেষ করে আমাদের যে হৃৎপিণ্ড তার ছবি আঁকিনি এমন সংখ্যার মানুষ বোধহয় খুব একটা কম নয়, প্রায় প্রত্যেকেই আমরা এই বিষয়টার সঙ্গে একটা সম্পর্ক খুঁজে পাবো। এই কথাটা কেন বললাম তার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে হার্ট আমাদের শরীরের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু সেই ক্ষেত্রে এই যে ছোটোবেলার কথা বললাম, বর্তমান সময়ে ছোটদের ক্ষেত্রেও কিন্তু হৃদরোগের সংখ্যা দিনে দিনে বাড়ছে। তার কারণ কি, বা এখন 2025-এ দাঁড়িয়ে কোন কোন সমস্যা বেশি দেখা যাচ্ছে, তার কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে, এই সকল বিষয়ে বিস্তারিত আমার সঙ্গে যিনি আলোচনায় থাকবেন আজকের বিশিষ্ট অতিথি আমার সঙ্গে রয়েছেন senior cardiac surgeon doctor Priyadarshan Konar. অনেক অনেক স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, সাইন্স এবং সিমটমস দেখলে মূলত আমরা এই সমস্যাটাকে ধরতে পারবো বা আমরা বুঝতে পারবো যে হার্টের কোনো সমস্যা থাকলেও থাকতে পারে বা বাসা বাঁধছে শরীরে, এই প্রসঙ্গটা যদি একটু আমরা আলোকপাত করতে পারি।
হ্যাঁ, দেখুন, আপনি যেটা বলছেন যে কোনো সিমটমের কথায় আসার আগে আমি যেটা বলি সেটা হচ্ছে যে যদি কারোর যদি ফ্যামিলিয়াল যদি ডিজিজ থাকে, মানে ধরুন বাড়িতে কারোর আগে হার্টের অপারেশন হয়েছে, বাইপাস হয়েছে, বা ধরুন বাইপাস না হয়ে থাকলেও স্টেন্ট হয়েছে, বা সেটা না হয়ে থাকলে যে তার হয়তো কোলেস্টেরলের ডিজিজ আছে বাড়িতে বা সুগার আছে, তাদের কিন্তু একটা নির্দিষ্ট চেক আপের মধ্যে থাকা উচিত। এবং সেই চেক আপটা ধরুন প্রতি বছর একবার অন্তত নির্দিষ্ট একটা সময় তার সুগার হোক, কোলেস্ট্রল বা আর তার নিকটবর্তী ডাক্তারবাবুকে দেখিয়ে যা যা বলবেন উনি সেগুলোকে অন্তত করা উচিত। এটা একটা গেল। এর বাইরে হচ্ছে ধরুন যাদের ক্ষেত্রে কোনো চলাফেরা করতে গিয়ে যাদের প্রবলেম হচ্ছে, যেমন শ্বাসের কষ্ট বলি আমরা, মানে শর্টনেস অফ ব্রেথ, মানে শর্টনেস অফ ব্রেথ যদি একটা সিমটম, এরপরে চেস্ট পেন হতে পারে। চেস্ট পেন কিন্তু সবসময় হার্ট ডিজিজে সবসময় যে বাঁ দিকে, আমাদের একটা কমন ধারণা থাকে যে আমাদের বাঁ দিকেই চেস্ট পেন হবে, কিন্তু সবসময় কিন্তু বাঁ দিকে হয় না। অনেক সময় এটা চোয়ালের দিকে হতে পারে, যে অনেক সময় বলে যে মানে একটু হাঁটাচলা করলেই আমার চোয়ালের এখানটা ধরে আসছে। অনেক সময় হতে পারে যে কাঁধের দিকে হতে পারে, পিঠের দিকে হতে পারে, একদম ব্যাকে হতে পারে, অথবা অনেক সময় আমরা গ্যাসের পেন বলে উড়িয়ে দিই, সেটা হচ্ছে যে পেটের উপরিভাগে হতে পারে। তো অনেকগুলো জায়গাতে, এই এরিয়াতে অনেকগুলো জায়গাতেই হার্টের কারণে, মানে করোনারি আর্টারি ডিজিজের কারণে পেন হতে পারে। তো সেই রকম যদি কোনো পেনের যদি কোনো হিস্ট্রি হয় বা যদি থাকে, তাহলেও তার উচিত যে তাকে কোনো ডাক্তারবাবুকে দেখিয়ে তার নির্দিষ্ট টেস্টগুলো করে নেওয়া। টেস্ট বলতে ওইগুলোই যে কোলেস্টেরল হলো, তার সুগার দেখা, তার যেগুলো যেগুলো ব্লাড টেস্ট দরকার, যেগুলো কিডনি ফাংশন সেগুলো দেখা, এগুলো দেখা হয়ে গেলে তার সঙ্গে আমার মতে আজকের দিনে একটা সিটি স্ক্যান, মানে যেহেতু আজকে আমাদের কাছে সিটি স্ক্যান খুব সহজলভ্য হয়ে গেছে বলবো। এখন আর খুব একটা যে দুর্লভ জিনিস নয়। একটা সময় ছিল সিটি মানে বড় ব্যাপার ছিল, আমরাও আমাদের জুনিয়র অবস্থায় যখন দেখেছি তখন দেখেছি সিটি মানে বড় ব্যাপার ছিল। এখন সিটি অনেক জায়গাতেই হয়, সিটি খুব সহজেই করানো যায়। তো সিটি একটা করোনারি সিটি যদি করিয়ে নেওয়া হয়, অন্তত প্রতি 4 বছরে অন্তত বা 5 বছরে যদি একটা করোনারি সিটি করে নেয়, তো অন্তত জানতে পারবেন যে মানে হার্টের করোনারিতে কোনো ব্লকেজ আসছে বা কিছু আছে কি না। তো সেই জন্যে একটা বা হার্টের কোনো স্ট্রাকচারাল কোনো ডিজিজ অলরেডি পারসিস্ট করছে কি না, তো সেটা দেখতে গেলে কিন্তু আপনার একটা সিটিও করে নেওয়া ভালো। এরপরে চেস্ট এক্স রে বা এগুলো আমাদের ইসিজি, এগুলো আমাদেরকে একটা ইকো, এই জিনিসগুলো আমাদেরকে একটা সম্যক ধারণা দেয় হার্ট সম্বন্ধে।
অসংখ্য ধন্যবাদ স্যার এতটা সময় দেওয়ার জন্য। সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।